নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে চিংড়ি মাছের বাটা ভর্তা রেসিপি শেয়ার করছি। ভর্তাটা আজকে একদম তেল ছাড়া কিভাবে করবেন আমার ভিডিওটা দেখতে থাকুন পুরোটা, আশা করছি ভালো লাগবে। প্রথমে একটা চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে লবণ দিয়ে দিলাম। আর এখানে কুচুনো চিংড়ি মাছ কিছু বেছে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়ে এবার আমি ওই লবণের সাথে ভালো করে এভাবে শুকনোভাবে ভেজে নেব। এখানে কোনো রকম তেল মশলা আমি ব্যবহার করব না। অনেকেই আছেন চিংড়ি মাছ ভর্তাতে কিন্তু একদম তেল দিয়ে ভর্তা করেন, তো এইভাবে ভর্তাটা একবার খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে। শুকনো কড়াইতে এইভাবে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত চিংড়ি মাছটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাচ্ছে। আবার একেবারে শুকনো শুকনো করে ভেজে নিতে হবে। চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, এরকম নিত্য নতুন ভিডিও আমার চ্যানেলে সবার প্রথমে পেয়ে যাবেন। তো আমি খুব ঘরোয়া রেসিপি কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করি এবং ঘরোয়া রেসিপিগুলি কিভাবে আপনারা একদম সুস্বাদু করে খেতে পারবেন, তো এই রেসিপিগুলি কিন্তু আমি বেশিরভাগই শেয়ার করি। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এবার দেখুন এভাবে ভেজে নিতে নিতে যখন দেখবেন জলটা একেবারে শুকিয়ে গেছে আর দেখবেন চিংড়ি মাছ থেকে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে, তখন কিন্তু ভাজা ভাজা একটা গন্ধ বেরোবে, তখন বুঝে নিতে হবে। এই যে এইভাবে শুকনো করে নিতে হবে একেবারে ভেজে ভেজে, তখন ভেজে নামিয়ে নিতে হবে একটা প্লেটের মধ্যে। তো আমি কিন্তু নামিয়ে নিচ্ছি। এবার আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। এবার ঠান্ডা হয়ে গেছে। এবার শিলনোড়ায় ভর্তাটা তৈরি করব। এবার চিংড়ি মাছের সাথে আমি কিছু উপকরণ দিচ্ছি। এখানে তিনটে কাঁচা লঙ্কা আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। আর সাথে আরও দিয়ে দেব একটু সর্ষে। আর সর্ষেটা যদি আপনাদের কাছে ভালো না লাগে না দিলেও চলবে। সর্ষেটা দিলে কিন্তু ভর্তাতে খুব সুন্দর একটা মানে গন্ধ ওঠে। তো সর্ষে দিয়ে করলে কিন্তু ভীষণ ভালো লাগে আমার কাছে। সব বাটাতে আমি একটু সর্ষে ব্যবহার করি। এবার আস্তে আস্তে করে বেটে নিয়ে ভর্তাটা তৈরি করে নেব। তো ভর্তাটা বন্ধুরা একবার করে এভাবে খেয়ে দেখো, ভীষণ ভালো লাগবে আশা করছি। যারা ভর্তা খেতে পছন্দ করো, তো ভর্তার ভিডিও কিন্তু আমার চ্যানেলে আরও অনেক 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 কিছু ভর্তা দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু চ্যানেলে পেজে ঘুরে দেখতে পারেন। আর আমি কিন্তু একদম বাটাবাটি ভর্তা খেতে খুবই ভালোবাসি আর খুবই পছন্দ করি। তো আমার মতো যারা ভর্তা খেতে পছন্দ করো তারা কিন্তু এভাবে অবশ্যই ভর্তাটা বাড়িতে করে একবার দেখো। আমার বাটাবাটি একদম হয়ে গেছে, এবার কিন্তু তুলে নেব।
তো এবার এখানে আমি লবণ অ্যাড করে দেব। আমি তো বাটার সময় লবণ দিইনি, এবার একটু লবণ দিয়ে দেব। লবণটা আপনারা প্রথমেও দিয়ে দিতে পারবেন, পরেও দিতে পারবেন। আর দিয়ে দেব। আর অল্প পরিমাণে শুকনো লঙ্কা গুঁড়ো দিয়েছি। শুকনো লঙ্কা গুঁড়োটা যদি ভালো না লাগে স্কিপ করতে পারেন। তো আমার কাছে ভালো লাগে একটু ঝাল ঝাল এই চিংড়ি মাছের ভর্তাটা খেতে। তো ভর্তা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। গরম ভাতের সঙ্গে এই চিংড়ি মাছের ভর্তা কিন্তু বন্ধুরা খেতে দারুণ লাগে। অবশ্যই বাড়িতে আপনারা ট্রাই করবেন।